একটু মিষ্টিটা একটু দেখাই, এই যে একটু বন্ধুরা একটু দেখাই মিষ্টিটা।
কেজি 200 টাকা কেজি। এটা 1.25 কেজি আর এটা 2 কেজি।
এই যে দেখেন একদম রসে ভরা কিন্তু মিষ্টিটা, একদম রসে ভরা। আমরা একটু খেয়ে দেখি। মানে সত্যি কথা বলতে বন্ধুরা, যে গ্রাম বাংলার যে একটা ব্যাপার আছে বা যে একটা স্বাদ আছে, সেটা কিন্তু আপনারা আসলে এখানে খেলে কিন্তু অবশ্যই আপনারা পাবেন। কেমন ডিসকাউন্ট, যেটা কত বিক্রি করতেছেন?
এইটা বেশি 180 60 টাকা বান্ধব।
160, 140, এটা
এইটাকে 40 টাকা কেজি। এক না।
120 টাকা পিস। ভাজি কয় টাকার?
কেজি হলে মনে হয়
10 টাকার ভাজি। এই যে বন্ধুরা দেখেন, একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন। 10 টাকার ভাজি কিন্তু এই যে দিচ্ছে এখানে, একটু খেয়ে দেখে বিসমিল্লাহ। অন্যরকম একটা স্বাদ কিন্তু কাকা। মাছ নাকি বাজান? নদীর। কত করে কেজি? 900 কেজি। একদম অরিজিনাল নদীরই তো, নদীর মাছ 900 টাকা কেজি। শিংগুলি এগুলো আপনার না? আচ্ছা বন্ধুরা, মোটামুটি কিন্তু আজকে দেখানোর চেষ্টা করলাম একদম কাঁচা বাজার থেকে শুরু করে হাঁস, মুরগি, গরু, ছাগল সবকিছু কিন্তু মাছ দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা চলে যাব ওই পাশটাতে, একদম প্রথম দিকেই কাইকারটেক হাটে যে ঐতিহ্যবাহী যে খাবার আছে, একটি মিষ্টি আছে, পুতা মিষ্টি, সেই মিষ্টির দোকানে, এবং সেখানে যেয়ে যেয়ে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব কেমন সাইজের এক একটা পুতা মিষ্টি বিক্রি হয় এবং কেমন কি দামে বেচা বিক্রি করতেছে, ক্রেতারা নিয়ে কেমন কি রিভিউ দিতেছে, সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করবো। পাশাপাশি আমরা কিন্তু একটু খেয়ে জানানোর চেষ্টা করবো সেগুলার কেমন ধরন বা কেমন কোয়ালিটি। বন্ধুরা চলুন আমরা সেই দিকে যাই। লুঙ্গি থেকে শুরু করে কাপড় চোপড়, গামছা সবকিছুই কিন্তু মোটামুটি সেই গ্রামীণ যে পরিবেশ সেটা কিন্তু মোটামুটি এখানে ফুটে উঠে। আসলেই কিন্তু আপনারা দেখতে পারবেন একদম গ্রাম্য একটা পরিবেশ। গামছা, লুঙ্গি, শাড়ি, কাপড় সবকিছুই কিন্তু মোটামুটি ভালো বেচা বিক্রি হয়। সপ্তাহে একদিন হাট। দেখেন বন্ধুরা, আমরা জানানোর চেষ্টা করতেছি যে ওই পাশটাতেও কিন্তু দোকান মোটামুটি খোলার ইয়া হচ্ছে। ওই পাশে যারা জামা কাপড় সেলাইতে চায় তাদেরও কিন্তু সেই ব্যবস্থা আছে। মুসুরি থেকে শুরু করে এই যে এই পাশটাতে জাল, বড়শির সুতা, মুসুরি কিন্তু চেষ্টা করতেছিলাম। সবকিছুই মোটামুটি এই পাশটাতে আছে। এই যে বেড়া থেকে শুরু করে সবকিছুই বাঁশ। এই যে পাশে কাকা কিন্তু বড়শির কাজ করতেছে, আমরা একটু দেখাই। এই যে দেখেন বড়শি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা কি বড়শি বানান নাকি বিক্রি করেন? আচ্ছা, এই যে দেখেন বন্ধুরা প্রসেসিং করতেছে কিন্তু কাকা, বড়শির যে প্রসেসিংটা আছে কেমন দামে বেচা বিক্রি হয় কাকা? হয়, ভালো বেচা বিক্রি হয় না? এই বড়শিটার দাম কেমন?
5 টাকা।
5 টাকা দাম। আচ্ছা, সাইজ আছে, মানে বিভিন্ন সাইজের আছে নাকি? এটাতে কি মাছ ধরে কাকা? এই যে ছোট ছোট এই ছোট পুঁটি মাছ, শিং পুঁটি এগুলা ধরে।
পুঁটি মাছ ধরে, আর হিং মাছ
আচ্ছা, 5 টাকা। আর এই যে এগুলার দাম কেমন?
5 টাকা, সব টাকা 5 টাকা বেশি।
সবই 5 টাকা। আর সুতা কিভাবে বিক্রি করেন?
3 টাকা হাত।
3 টাকা হাত, এক হাত সুতা 3 টাকা হলে কিন্তু নেওয়া যাবে। কাকা কত বছরের ব্যবসা এখানে?
বাবা 39।
40 বছর। এই কাইকার থেকেই,
টাকা মাছ ধরার টাকা হচ্ছে
মানে তো একদম জীবনই পার করে দিলেন।
পারে।
40 বছর আগের যে হাট আর বর্তমানের যে হাট,
এই হাট নাই বাবা, আগের হাট নাই। আগে একটা মহিলা দিয়ে দিচ্ছে আর অর্ধেক অনেক মহিলা
মানে পুরুষের থেকে মহিলাই বেশি, মানে যুগের পরিবর্তনে
আমার বাইকতে শোনা গেছে আগের গুমগুমরা
গুম গুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা সময় তো ছিল যে,
এই সাইডটা লুঙ্গি পট্টি আছে এরকম আষ্টরা পট্টি একটু লুঙ্গি চলে গেছে।
হ্যাঁ আচ্ছা, এখন তো অনেকেই ব্যবসা ছেড়ে চলে গেছে মনে হয়, অনেক আগের মানুষ নাই এখন আর, যেহেতু সেই আগের হাটও নাই, আবার ওরকম বেচা বিক্রিও মনে হয় না যে ওরকম ইয়া
নাই নাই নাই। এই অঞ্চলের ভিতরে এই বাজারটি সব জায়গা থেকে আসলো, একটা এক নাম করা আছে।
নাম করা ছিল। তো প্রায় 200 বছরের ঐতিহ্যবাহী একটা হাট। ওই পাশে আমরা শুনলাম যে কাকা একটা রাজার বাড়ি ছিল, একটা দেয়াল দেখলাম আমরা, ওটার ঘটনাটা কি জানেন আপনি?
দেওয়াল আছে, পুরান দেওয়াল আছে,
জানেন না, কিন্তু শুনছেন যে ওখানে রাজা ছিল একজন।
রাজা আছে,
আচ্ছা,
রাজা বাজার আছে,
মানে ওনারাই এই হাটটা জমাইছে।
জমেছে।
যাক বন্ধুরা, মোটামুটি কিন্তু আজকে একদম ঐতিহ্যের যেই ঘটনা বা কাহিনী আমরা কিন্তু
গরুর হাট হইতে মুরগির হাট হইতে সব আছে, সব আছে।
সব আছে।
যে কোনো জিনিসের লেগে আইছে আলো। আগে তো বিয়ার শাদির সদাই এই বাজার থেকে করছে, নারায়ণগঞ্জে ঢাকা যায় এই হাটের থেকে করছে
আচ্ছা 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 আচ্ছা, মানে আলতা, সুনু, পাউডার, শাড়ি সব।
সব কিছু, সব কিছু, সব কিছু, সব কিছু।
যাক, সুন্দর কিন্তু। ধন্যবাদ কাকা, ভালো থাকবেন, দোয়া করি। আসসালামু আলাইকুম। এই যে এই পাশটাতে কিন্তু মাছের জাল আছে, যারা মাছ ধরার জন্য জালের প্রয়োজন তারা কিন্তু কাইকারটেক আসলে এই জালও আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু জালের বাজার, একদম হাটে ঢুকতেই কিন্তু মোটামুটি জালের বাজারটা আপনারা দেখতে পাবেন, একদম গেটের কাছাকাছি। এই পাশটাতে কিন্তু মোটামুটি যাবতীয় জিনিস, টুকটাক বাচ্চাদের খেলনাপাতি এগুলো কিন্তু আছে। এবং এই যে পাশটাতে মুদির যে আইটেমগুলো সেগুলো কিন্তু আছে, ব্রাশ, তেল, সাবান, সোনু, কসমেটিক্স, সিগারেট, গুল, ম্যাচ সবই কিন্তু মোটামুটি আছে। এই যে মুদি আইটেম যেই জিনিসগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু মোটামুটি এই পাশটাতে আপনারা পেয়ে যাবেন। কি অবস্থা আপনার,
খবর ইনশাআল্লাহ রাখছে, ইনশাআল্লাহ ভালো।
কেমন চলতেছে?
এই আল্লাহ যেরকম চালায়।
কেমন দামে দিচ্ছেন আজকে?
আজকে দাম কম হয়ে আজকাল লেগা।
আজকের লেগে কম?
আজকাল লেগে সারা ডিসকাউন্ট আছে আজকাল লেগে।
আচ্ছা, কেমন ডিসকাউন্ট? যেটা কত বিক্রি করতেছেন?
এইটা বেশি 180 60 টাকা বান্ধব। এইটা এইটাকে 40 টাকা কেজি।
160, 140, এটা 100।
দুটো এক মাল না,
আচ্ছা, দেখি একটু খাইয়ে।
দুটো এক মাল।
চানাচুর,
চানাচুর আপনি কয়েক বছর আছেন না, আগে আছেন। এইটা 120 টাকা কেজি, এইটা 160 টাকা কেজি। বিরিয়ানি কয় এটা?
এটা বিরিয়ানি।
হ্যাঁ, এটা বোম্বাই, 160 টাকা কেজি।
আচ্ছা, সবচেয়ে মজা কোনটা?
মজা হইব আপনি দুইটা দামে দইব, মজা বেশি খালি খাইতারেন।
এই দুইটা সবচেয়ে মজার চানাচুর। আচ্ছা, দেখি একটু খাইয়ে,
হ্যাঁ দেন কিরম লাগে। আরো আছে
ধর খাইয়ে দেখি বন্ধুরা।
না একেবারে কোন না থাকি নয় মানে আল্লাহ দিল এমন বড় ভাই বুঝতাম না
চানাচুরটা কত বললেন?
কোনটা ঠিক আছে।
না, ভালো আছে বন্ধুরা, আপনারা যারা চান নিতে
120 টাকা নিয়ম।
কিন্তু নিতে পারবেন। হাতে বানানো চানাচুর খুবই মজার। প্যাকেটের যে চানাচুর আমরা খাই সেটা থেকে মোটামুটি ভালো,
তকটা নিয়ে শীতের খাওয়ান, শীতের খাওয়ান তকটা আছে।
খুবই ভালো। বম্বের যে এই যে ফেমাস একটা ইয়া, মাত্র শুরু, কটকটি নাকি কটকটি বিস্কুট, তক্তা বিস্কুট শীতে।
এই সেই হবাই শুরু বিসমিল্লাহ। হ্যাঁ, এটা না তকটা শীতে খাবেন এটা।
হ্যাঁ, এটা তো নরম হবে না।
হ্যাঁ, দুইটা করে আরে নোয়া না না করকইরা করকইরা এটা
এই যে দেখেন কুরকুইরা, একদম কুরকুইরা। আচ্ছা, যাওয়ার সময় নিব।
এটা খাওয়ার। আচ্ছা নিয়ে যান,
হ্যাঁ, ভিডিওটা শেষ করে যাওয়ার সময় নিব।
আচ্ছা নিয়ে যান, সমস্যা নাই।
আচ্ছা, ওই যে ওই পাশটাতে কিন্তু চিপসও আছে, আমরা একটু দেখাই। দেখেন সব আছে, এই ভাইয়ের কাছে আসলে কিন্তু সবই পাবেন। ওই যে দেখেন খুশি আজকে ভাই, এই যে চিপস আছে, জিরো জিরো চিপস।
জিরো
বাহ, এটা কি হাতে বানাইছেন ভাই না কেনা?
কিনা এটা মিল কারখানা স্টাইল।
কেনা। আচ্ছা আচ্ছা, এটা কেজি কত করে?
160 টাকা।
160 টাকা। বন্ধুরা, এটা কিন্তু একদম অরিজিনাল। আমি তো একটা খাইয়ে দেখলাম, এই যে একদম বাজারে যেই জিরো চিপসটা পাওয়া যায় একদম অরিজিনাল কিন্তু সেই জিরো চিপসের স্বাদটাই, বরং এটার মশলাটা আরেকটু হার্ড, একটু ঝাঁঝালো, মানে খেতে ভালোই লাগে। অবসর সময় যারা চান যে বসে বসে একটু খাবেন তারা কিন্তু এগুলা সংগ্রহ করে নিতেই পারবেন। এই যে এখানে চিরা ভাজাও আছে, এই যে নিমকি আছে, তারপরে ইয়ে আছে।
মনেক্কা আছে, এটা কোটকুড়ি, এটা মনেক্কা।
এটা কি নাম? এটা মনেকটা। আচ্ছা ঠিক আছে, আমরা বন্ধুরা
আপনার গিয়া
দেখানোর চেষ্টা করলাম, সবই পাওয়া যায়। এই যে রুটি বানাইতেছে, এটা কি রুটি?
এটা সুপার স্টার রুটি,
সুপার স্টার রুটি। দাম কত?
দাম 20 টাকা কেজি তো বেশি, 180 টাকা কেজি।
20 টাকা। কেজি তো বেচেন? আর কেজি তো নিয়ে যায় মানুষ,
হ্যাঁ, কেজিতে সিরিয়াল ধরে।
কয় কি? আচ্ছা, আমরা আমরা দেখেন বন্ধুরা, এই যে 20 টাকা পিস কিন্তু রুটির। আমরা একটু খেয়ে দেখি। আর সাথে কি আছে ভাই?
সবজি আছে, ডিম আছে, দই আছে, মিষ্টি আছে, যা যেটা দেখায়।
আচ্ছা, যে যেটা দেখায়। আচ্ছা, আমাদের দুইটা দেন।
গরম পরোটা দুইটা দেন আর সবজি দেন, আমরা একটু খাই দেখি। বন্ধুরা কাইকারটেক হাট ঘুরতে ঘুরতে কিন্তু মোটামুটি প্রচন্ড রকমের খিদাও লেগে গেছে। এই যে ভাইয়ের কাছ থেকে কিন্তু একটা পরোটা নিলাম, এই যে এদিকে কাকাও আছে। বন্ধুরা ক্ষুধা কিন্তু ভালো লাগছে, একটু খাই। যেহেতু ঐতিহ্যবাহী একটা খাবার রুটি, কেজি দরেও কিন্তু বিক্রি হয়। এই রুটিটা 20 টাকা কেজি এবং ভাজি 20 টাকা পিস।
20 টাকা পিস,
ভাজি কয় টাকার?
কেজি হলে মনে হয় 80 পিস।
10 টাকার ভাজি। এই যে বন্ধুরা দেখেন, একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন। 10 টাকার ভাজি কিন্তু এই যে দিচ্ছে এখানে, একটু খেয়ে দেখে বিসমিল্লাহ। অন্যরকম একটা স্বাদ কিন্তু কাকা, অন্যরকম একটা স্বাদ,
মজা, অরিজিনাল মজা।
অরিজিনাল ময়দার।
ও
কাকা কি হাটে আসলে খাওয়া হয়
আমি আর বরাবর নাস্তা খাই।
প্রায় সময় আইসা, মানে এই যে রবিবার যখন আসে,
হ্যাঁ হ্যাঁ, রবিবার আসলে আমি আর নাস্তা করে খাওয়া দিই।
মানে বাসায় খাইয়ে আসলো আবার খাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আদা আসলে মন লাগে দোকানে দিই, মনে যায় বাবা গেল।
আচ্ছা, যে আগে একটু খাইয়া নেই।
বাস্তব খাতা নাই তো, বাস্তব কই
আচ্ছা, আসলে কিন্তু অনেকটা মজার খাবারটা হাটে।
আমরা কত চপ দেন বাবা, মুলাম
এবং পরোটাটা দেখেন একদম একটু সামনে নিয়ে আয়।
একদম চপ।
একদম দেখেন একদম সফট, মানে ধরলেই ছিঁড়ে যাচ্ছে। মানে আপনারা আসলে কিন্তু অবশ্যই এখানে পরোটা ভাজি কিন্তু অবশ্যই আপনারা খেয়ে যাবেন। এটা কিন্তু মোটামুটি আমি আপনাদের সাজেস্ট করলাম। আমি সব ভিডিওতে মোটামুটি আপনাদের বলি যে এই জায়গার যে জিনিসটা ভালো, কিন্তু একদম অরিজিনাল ফ্রেশ একটা রুটি এবং ভাজিটাও মোটামুটি খুব ভালো, খুব ভালো একটা ভাজি।
কাজ উপায় পরিষ্কার।
বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু মোটামুটি শেষ করলাম। কাইকারটেক হাটে পরোটা এবং ভাজি পেট ভরে কিন্তু খাইলাম, খুব ভালো লাগলো। এখন আপনাদের দেখাবো পুতা মিষ্টি, কাইকারটেক হাটের ঐতিহ্যবাহী যে পুতা মিষ্টি সেটা কিন্তু আজকে দেখাবো। তো বন্ধুরা চলুন আমরা একটু শুরু করি পুতা মিষ্টির যে বাজারটা সেটা কিন্তু একটু দেখানোর চেষ্টা করি। আসুন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মনটা খারাপ নাকি আজকে?
না, মনটা ভালো।
অন্য সময়ের মতো তো ডাক হাক নাই,
বাজারে মানুষ আজকে একটু কম আসতেছে তো, বেচাকেনি মনে করেন যে অনেকে ভিড় হয়ে তখন তো মনে থেকে একটা আনন্দ ই আছে, কাস্টমার
একটা আনন্দ আইসা পড়ে, যেহেতু এখন পর্যন্ত ওরকম ভাবে শুরু হয়নি, যার কারণে মনটা এখন একটু স্থির রয়েছে।
শুরু হয়।
দেখছেন, মানে বেচা বিক্রি ভালো মানে ডাক শুরু হয়ে যাবে, কিন্তু ডাকের চিল্লানে এই জায়গায় আপনি থাকতে পারবেন না। আচ্ছা, এই যে পুতা মিষ্টি, সেই অরিজিনাল পুতা মিষ্টি, যে বন্ধুরা একটু দেখুন কেমন ওজন, আজকে কেমন ওজনের বানাইছেন বলে
এটা এটা 1 কেজিতে 1.25 কেজি হবে, 1 কেজি 300 গ্রাম হবে একটা, এটা 1 কেজি হবে।
একটা। আচ্ছা, এটা 1 কেজি হবে, এটা 2 কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা 2 কেজি।
একটু দেখাই 2 কেজির মিষ্টিটা, এই যে একটু দেখাই।
এটা 2 কেজি।
এই যে এটা হবে 2 কেজি,
হ্যাঁ, হালকা রাত্রে বানাইছে।
কালকে রাতে বানানো। এটা হবে কিন্তু 1 কেজি ওজনের, এবং এটা হবে 1 কেজি 300 গ্রামের মতো না? কেমন দাম আজকে?
এটা ব্যস্ত আছি 200 টাকা কেজি, আর ওইটা ব্যস্ত আছি 250 টাকা কেজি।
এটা 250 টাকা কেজি বিক্রি করতেছে।
এই গুড়ি মিষ্টিটা 250 টাকা কেজি, এটা 200 টাকা কেজি।
এটা এটা 200, আর ওই যে গোল্লাটা হইলো 250 টাকা, আর ওগুলা সব 200 করে, 200 করে।
হুম হুম 200 কেজি।
আচ্ছা ভাইয়ের আজকে কি অবস্থা বেচা বিক্রি?
এই আছে আলহামদুলিল্লাহ ভালোই।
ধরেন কেমন চলতেছে আজকে?
এই আছে মোটামুটি মোটামুটি।
মোটামুটি না? আচ্ছা, আসছেন কখন?
আজ সকাল 6টা বাজাইছি, 6টা বাজে
সকাল 6টা বাজে। মানে সারা রাত বানানোর পরে
হ্যাঁ
সকালবেলা আইসা হয়েছি সকালবেলা।
সকালে এসে পড়ছেন। কয়জন বানান মিলাই এগুলা?
কারিগর তিনজন কারিগর আছে, তিনজন কারিগর বাসায় কারখানার মধ্যে 200 কেজি ওভার
তিনজন কারিগর আছে। কি আছে ভাই? 200 কেজি ওভার মিষ্টি নিয়ে আসছেন। মানে প্রত্যেক হাটে কি এরকমই নিয়ে আসেন?
হয় প্রতি আর এরকম রয়েছে, বেশি দিয়ে আবার কম দিই, সব বেচা জায়গা,
প্রতি হাটে এরকমই থাকে নাকি সব বেচা হয়ে যায়?
হ্যাঁ, বেচা হয়।
সব বেচা হয়।
সব বেচা জায়গা।
আল্লাহর কিচ্ছু থাকে না, শুধু শিরাগুলা থাকে।
আচ্ছা আচ্ছা, পরে শিরাগুলো কি করেন?
শিরাগুলো বাসায় নিয়ে আবার লেবার
আবার জাল দিয়ে আবার আবার
ওয়াশ করে আবার নতুন করে চিনি দেওয়া হয়।
মানে আবার প্রসেসিং আবার নতুন করে।
আবার আবার নতুন করি।
আচ্ছা, এই যে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কি একটু কম টম রাখা যাবে না?
হ্যাঁ, আসলে আসলেই কমাতে তাদের একটা বোনাস আছে না, এবার এত দূরে থেকে তাদের একটা ইজ্জত আছে না?
আসলে কম আছে, আসলে কম আছে।
আপনি তো ভাইরাল ইউটিউবে, ভাইরাল হয়ে কি কেমন সারা শব্দ পান আপনি?
আছে আছে।
আছে মোটামুটি না?
দূরে থেকে আইয়া কিছু বলে যে আপনি দেখে আসলাম ভাইয়া, অনেক জায়গায়।
অনেক জায়গায় বলে।
দই টক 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 টক
যাক, কোয়ালিটি ভালো হইলে সবকিছুই আসলে ভালো। যদি কোয়ালিটি ভালো না হইতো তাহলে কিন্তু অবশ্যই আপনাদের কাছে আসতো না মানুষ।
টক মিস্টেক আছে গা,
না ভাইয়া না,
যাই হোক,
ওরে দিয়ে টক দই
আর আজকে খারাপ দিব, কতদিন খারাপ দেওয়া যাবে মানুষের?
সেটাই সেটাই
একদিন ভালোর জন্য চিরকাল ভালো চলবে, একদিন খারাপ হবে চিরকালই খারাপ হয়ে যাবে।
খারাপ হবে। আপনাদের এখানে সবচেয়ে মজার মিষ্টি কোনটা?
এই মজার মিষ্টি সবচেয়ে বড়গুলো যতগুলো নেবো ততগুলো স্বাদ বেশি।
যত বড়, কিন্তু একটা বড় তার আমি খাইতে পারবো না, ছোটর ভিতরে কোনটা সবচেয়ে বেশি?
না তাহলে এটা এটা খান, তাহলে এটা খান।
না খাইলে আমগো দিয়া লাইবেন।
আচ্ছা দেন একটা মিষ্টি আমাদের খাই বন্ধুরা, একটু খাওয়ার দেখি, আপনাদের একটু রিভিউ দিই। ভাইয়ের মিষ্টিটা যেহেতু আসলাম, একটু আমরা খেয়ে দেখি কেমন আসলে মিষ্টির মানটা। ওনাদের যে সিগনেচার আইটেম বা বলতেছে যে ভালো, এই যে ভাইও আছে কিন্তু, ওই যে কটকটি ভাই বিক্রি করে, ভাই কি একটু আমার সাথে শেয়ার করবেন নাকি? একটা চামিচ নেন, খাইয়ে আগে আপনি বলেন কেমন, দেখি একটু নেন তো,
আমরা তো খাই, সবসময় খাই,
অনেক আছে।
নেন নেন একটু নিয়ে খাইয়া।
আমরা তো সবসময় খাই। খুব খুব ভালো মিষ্টি, টাটকা মিষ্টি, টাটকা মিষ্টি, টাটকা।
আচ্ছা,
এটা গতকালকে বানাইছে, আজকে নিয়ে এসে গতকালকে বানাইছে মিষ্টি প্রত্যেকটা দোকানে আমার এলাকার সবাই খুব ভালো।
মানে সবাই, মানে যেদিন হাট বসে তার আগের দিনই একদম গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, গ্যারান্টি মিষ্টি এগুলা।
আচ্ছা খান আপনি।
কেমন ভাই?
ঠিক আছে, একটু খামো।
ঠিক আছে, সব ঠিক আছে?
হ্যাঁ
খান খান, অর্ধেকটাই খান, নেন নেন, আরো নেন, আরো নেন।
হ্যাঁ।
আচ্ছা, ভাই যেহেতু বলছে যে ভালো মিষ্টি, আমরা এই যে নেন, এটাও নেন। আমরা একটু মিষ্টিটা একটু দেখাই।
কেজি 200 টাকা কেজি, কয় কেজি একটা?
এই যে একটু বন্ধুরা একটু দেখাই মিষ্টিটা।
এটা 1.25 কেজি আর এটা 2 কেজি।
এই যে দেখেন, একদম রসে ভরা কিন্তু মিষ্টিটা, একদম রসে ভরা। আমরা একটু খেয়ে দেখি। মানে সত্যি কথা বলতে বন্ধুরা, যে গ্রাম বাংলার যে একটা ব্যাপার আছে বা যে একটা স্বাদ আছে, সেটা কিন্তু আপনারা আসলে এখানে খেলে কিন্তু অবশ্যই আপনারা পাবেন। মানে একদম সফট, মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু রসে ভরা। মিষ্টির পরিমাণটা ভালো আছে, মিষ্টির পরিমাণটা ভাই একটু কম হলে মনে ভালো হইতো।
চিনি কম দিলে আছে না, আগের ই হয় না, মানুষের শিরা কম, ই কম, মিঠা কম।
অনেকে আবার মিঠা বেশি চায়। আচ্ছা আচ্ছা, তো এমনি সবকিছু ঠিক আছে, কিন্তু আমি যে মিষ্টি একটু কম খাই, আমার কাছে। লাড়ু কত করে কেজি? হ্যাঁ, লাড়ু কত কেজি? 240 টাকা। 240 টাকা কেজিতে লাড়ু। এই যে দেখেন, এটা কি রসগোল্লা নাকি ছোট?
এটা হলো মাথা খারাপ মিষ্টি, মাথা খারাপ 300 টাকা, মাথা খারাপ মিষ্টি এটা
কি মাথা কাটা? মাথা খারাপ, মাথা খারাপ মিষ্টি,
আর এগুলো মাথা বাবা মিষ্টি।
মাথা বালা মিষ্টি, মানে মানে পুতাতে ছেঁচা দিলে মাথা ভালো হয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে না? এখন ঠিক আছে না? এই যে দেখেন, পুতা মিষ্টি কত কেজি বিক্রি করতেছেন? 300, 250, 250 টাকা। আর কি কি মিষ্টি আছে ভাইয়ের কাছে?
রসকদম আছে 300 টাকা কেজি, সুকামণি 300 টাকা কেজি,
আর আচ্ছা
সুকামণি লাড্ডু আমি ডিমসি যেটা চাই এরকম নাই নাই শব্দ নাই, সব আছে।
সব আছে। আবার পাশাপাশি এই যে পরোটা ভাজিও
গুড়ের ডাল ভাজি ডিম দই কত
সপ্তাহে তো একদিনই,
একদিন।
রবিবার শুধু। বন্ধুরা দেখুন, শুটকির বাজারে কিন্তু আমরা ঢুকে পড়লাম। অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে বেচা বিক্রি, একদম বিশাল পরিসরে কিন্তু শুটকির বাজার। এই যে নোনা ইলিশ আছে কিন্তু এই পাশটাতে, এই পাশটাতে কিন্তু লইট্টা শুটকি আছে। এটা কি শুটকি ফেউয়া নাকি? ফেউয়া শুটকি ভিজা যেটা।
এটা 250 দাও।
বন্ধুরা, আসলে কাইকারটেক হাটে এমন কিছু নাই যেটা আপনি পাবেন না। আমি শুরু থেকে কিন্তু বলতেছিলাম যে সবকিছু কিন্তু মোটামুটি এখানে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন বিশাল বড় শুটকির বাজার কিন্তু এই পাশটাতে। আপনারা আসলে এখানে বিভিন্ন রকমের শুটকি আপনারা কিন্তু নিয়ে যেতে পারবেন। মাছের বাজার কিন্তু তখনও বসে না, এখন কিন্তু মোটামুটি বেশ ভালো মাছ উঠছে। এগুলো কি চাষের মাছ নাকি বাজার? নদীর। কত করে কেজি? 900 কেজি। একদম অরিজিনাল নদীরই তো। নদীর মাছ 900 টাকা কেজি। শিংগুলি এগুলো আপনার না? আচ্ছা,
আমরা পাগল
বোয়াল কেজি 900।
এগুলি কি মাছ? এই রাতে যেগুলি কি ভাষাটা কিনে হলো আমার মাছ 4,500 মাছ পাগলে যায় একবার মাছ দেখে কাস্টমার। আমরা এই বাড়ি বাজার থেকে মাছ বেচছি।
বন্ধুরা, আসলে মাছের বাজারটা এরকম বর্তমানে আসলে কোনটা যে নদীর আর কোনটা যে চাষের আসলে চেনা খুবই মুশকিল।
ওরা 80 গ্রাম বেশি আছে না।
যার কারণে ক্রেতা এবং বিক্রেতার মাঝে কিন্তু একটু মোটামুটি এটা নিয়ে কিন্তু একটু কথা কাটাকাটি। মুরব্বী বলতেছে এগুলা পুকুরের মাছ, ব্যাপারী বলতেছে এগুলো কিন্তু নদীর মাছ। এই যে দেখেন বড় বড় বাইলা মাছ আছে,
মাপ চাই বাবা, মাপ চাইছি, মাপ চাইছি একদম 1200 মূল্য।
1200 টাকা কেজি বলতেছে যে বাইলা চিংড়ি। এগুলো সবগুলি কেজি
না, কেজি কেজি 1000 800 করে।
1200 টাকা কেজি মাছ। কেন একটা নিরস মাছ ভাই, কোনটা কোন এটা?
এই যে এটা বসা, এই মাসে। হ্যাঁ
এটা মানে ভরসা একসাথ জেতা পাইলে ডিম ওলা পাইলে এটা ভরসা পেলে। এটা সব দেখছেন মাছ নিয়ে আজকে আমি নিয়ে
এখন কেজি 800 করে।
মাছ চাইছি বাবা।
আর বললে বাচ্চা
আরে গাঙ্গের যে আমি মিথ্যা কথা কই
এই যে ওই পাশে ব্যাপার, ওই যে বাঁশের
এই না দেখেন একটা মাছ আমি কোনো ব্যাপার না।
সরা।
খাই না, ওষুধ খেতে বিচারে হইলে
সব ধরনের মাছই কিন্তু মোটামুটি বন্ধুরা আছে। ফলি মাছ, তারপরে বাইলা মাছ বড় বড়, মিনি মাছ, বাইং মাছ, সবকিছু কিন্তু আছে।
আমি
এবং বলতেছে এগুলো একদম অরিজিনাল নদীর। আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি মাছ বাজারে। এই যে দেখেন বড় একটা চিংড়িও আছে কিন্তু, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন বড় একটা চিংড়িও আছে।
তারপর বিভিন্ন প্রকারের সব ধরনের মিলানো মাছও কিন্তু আছে এই পাশটাতে, সব মিলানো মাছই কিন্তু আছে। 1000 টাকা কেজি বিক্রি করতেছে।
একদম 1100, দামাদামি নেই, একদম 1100।
হ্যাঁ, সব মিক্স করে আইন না, সে মিক্স করছে।
বানাইছে
এখন 800 দিতি না, 800 হুডি মাছ কত করে দিতে?
আমার দোকানে এই মাছটা কত ছিল? মাছ চাইছি
500 টাকা। তুমি সকল করে খালি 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 একটা ওই মাছগুলো, ওই যে বাইল্লা মাছগুলো একটু দাম বেশি।
আরে গাঙ্গের বাবা একটা মাছ আছে গাঙ্গের ভাই না
এখন 900 টাকা করে দে, দে যা আছে সব দিয়ে দে।
মাছ চাইছি একদম একদম মাছ চাই আর কম হতো না।
900 টাকা করে দিতি না,
মাছ চাইছি বাবা পারতাম না 1100
900 টাকা করে এই মাছ দিতি না তুই?
1200 একদম 1100 মানে।
হ্যাঁ,
বন্ধুরা আমরা কিন্তু একটু দেখানোর চেষ্টা করতেছিলাম কাইকারটেক হাটে কিন্তু মাছ বাজারের দৃশ্যগুলো কিন্তু একটু দেখানোর চেষ্টা করতেছিলাম।
1100 টাকা করে।
সবকিছুই মোটামুটি আছে কিন্তু এই পাশটাতে। এই যে বড় বড় চিংড়ি মাছ আছে, এই যে মেনি মাছ আছে। চিংড়িগুলো কি চাষের বাবা? চাষের মাছ, হাওরের মাছ চিংড়ি। কত করে বিক্রি করতেছেন? 1100 টাকা। আর মেনি? মেনি 700 টাকা করে বিক্রি করতেছে। এই যে এই পাশটাতেও কিন্তু ভালো মাছ উঠছে, সব ধরনের মাছই আছে মোটামুটি। হচ্ছে মাছের বাজার, এই যে একদম তাজা তাজা ইলিশ চিংড়ি কিন্তু একদম অরিজিনাল তাজা কিন্তু চিংড়ি। এই যে বন্ধুরা বড় বড় পাঙ্গাসও কিন্তু আছে, চাষের পাঙ্গাস। এই পাশে যে মুরগির গিলা কলিজাও কিন্তু বিক্রি করে, এই যে মাথাও, খাসির মাথাও কিন্তু বিক্রি করতেছে। এই যে ভাই কেমন দামে বিক্রি করতেছেন ভাই? হ্যাঁ, ভালো দামে বেচেন, মানে বেশি দামে বেচেন তাইলে কম দামে? এই যে এটা কত? এই যে এটা 300। প্রসেসিং করে দিবেন, মানে ওই চামড়া টামড়া কাইটা পরে প্রসেসিং করে দিবেন 300। কলিজা, খাসির কলিজা 600 টাকা কেজি। এগুলো আর কম টম রাখা যায় না? কত কত কমে বিক্রি করেন? জোড়া 550। 400 তো হয় না, 400 তো হয় না, বলে দেন দুইটা। হ্যাঁ, অরিজিনাল খাসির মাথা। আচ্ছা বন্ধুরা, যারা খাসির মাথা পছন্দ করেন, অনেকে কিন্তু খাসির মাথা আপনারা চান যে খাওয়ার জন্য, তারা কিন্তু খাসির মাথা আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। 500 থেকে 550 টাকার ভিতরে আপনারা পাবেন। সবসময় আসা হয়? সবসময় ভাইয়ের নাম কি? সাকিব ভাই। আর ভাইয়ের নাম শামীম ভাই। ওই যে ভাই বিক্রি করে হইলো মুরগির কলিজা পা। আর এই শামীম ভাই কি, ভাইয়ের নাম কি শামীম না? সাকিব ভাই বিক্রি করে খাসির কলিজা আর মাথা। একই দোকান, আপনারা চাইলে ওনাদের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা, দেখানোর চেষ্টা করলাম কিন্তু আজকে রবিবারের দিন ঐতিহ্যবাহী কাইকারটেক হাটের একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু সবকিছু আমরা দেখানোর চেষ্টা করলাম এই হাটে কি কি পাওয়া যায়। তো বন্ধুরা, যারা কাইকারটেক হাটে আসতে চান, আমরা একটু ঠিকানাটা বলে দিই। যারা নারায়ণগঞ্জ থেকে আসতে চান তারা কিন্তু বন্দর ঘাট দিয়েও আসতে পারেন, অথবা নবীগঞ্জ ঘাট দিয়ে পার হলে রিক্সা নিয়ে কিন্তু সরাসরি আসতে পারেন। যারা ঢাকা থেকে আসবেন তারা কিন্তু এসে মদনগঞ্জে নেমে কিন্তু সিএনজি অথবা অটো রিক্সাতে কাইকারটেক হাটে কিন্তু আপনারা আসলে চাইলে আপনারা চলে আসতে পারবেন। তো বন্ধুরা, দেখাচ্ছিলাম আজকে নারায়ণগঞ্জের সে ঐতিহ্যবাহী কাইকারটেক হাটের চিত্র, ঐতিহ্যবাহী আমাদের কাইকারটেক হাট বাংলাদেশের। ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।